মাটিতে এনে রায় কার্যকর করে যাতে দৃষ্টান্ত শাস্তি দেওয়া হয়। আগামীতে যারা যারা আগামীতে জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে যাবেন, এই শহীদের রক্ত যাতে ভুলে না যায়, শহীদের কথা যাতে সংসদে তোলা হয়, শহীদের কথা যাতে সংসদে তোলা হয়। আমরা একটা জবাবদিহিতা একটা রাষ্ট্র চাই, আর কোনো মাফিয়া রাষ্ট্র দেখতে চাই না। একটা গুলি একটা সিটের জন্য, একটা পজিশনের জন্য, একটা চেয়ারের জন্য একটা ফ্যামিলিকে ধ্বংস করে দেয়, সেই রাজনীতি আমরা আর চাই না। আমরা একটা জবাবদিহিতা সরকার চাই, দেশের জনগণ যাতে বুঝতে পারে, জানতে পারে যে হ্যাঁ, এই সরকারটা ঠিক আছে, যাতে আমরা আর কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসবাজি, দুর্নীতিবাজ, আমরা আর কোনো রাষ্ট্র চাই না, আমরা কোনো রাষ্ট্র চাই না। শহীদের রক্ত যাতে নিয়ে সবাই যাতে ম্যান্ডেট নিয়ে এই আপনাকে সংসদ চলে যায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।
একটু কথা বলি, আপনার ছেলের সাথে আসলে সর্বশেষ কি কথা হয়েছে?